Hello forex trader ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি এখন আছি দুবাই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে। এইখানে চলতেছে forex Exhibition দুই হাজার বাইশ। তো দুবাই forex লিগেল, আমি এখানে আসছিলাম এক্সনেসের মাধ্যমে। বিভিন্ন ব্রোকার তাদের বিভিন্ন ধরনের স্টল এখানে সাজাইছে। তো আমাদের দেশে যেরকম মেলা হয় সেরকম এটা হচ্ছে forex এর মেলা। তো এর কিছু অংশ আমি আপনাদের জন্য ভিডিও করে আনছি। তো আপনারা যারা forex ট্রেডিং করেন দেখে আসলে আপনাদের অনেক ভালো লাগার কথা এবং আপনাদের অনুভূতি কেমন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এটা স্টলের বাইরের অংশ এবং এই গেট দিয়ে হচ্ছে স্টলের মধ্যে ঢোকা লাগবে। তো এখানে ভিতরে ঢুকলে আপনারা হচ্ছে বিভিন্ন ব্রোকারের এখানে স্টল দেখতে পারবেন এবং বিভিন্ন ব্রোকার বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে। এখানে তারা সেটাই এক্সপ্লেন করার চেষ্টা করছে। এখানে আমরা বিভিন্ন ব্রোকারের স্টল ঘুরে দেখি, তার সামান্য কিছু অংশ ভিডিও করে আনছি আপনাদের দেখানোর জন্য।